নমস্কার আমার আজকের উপস্থাপনা কবি জয় গোস্বামীর মেঘবালিকার চূর্ণরূপ কথা আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘপালিকা প্রশ্ন করলো কৌতূহলে হাই ছেলেটা নাম রে তোর আমি বললাম খুশ মন তোর আগুন মিথ্যে কথা নাম কি এমন হয় তখনও আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনবো না আর ওসব বাজে আমি বললাম তোমার জন্যে নতুন করে লিখবো তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখে কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেন একটিও নেই একজন একজনকে মনে হলো ওরই মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তাকে মেঘপালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই পা মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ের ছিলে আর হ্যাঁ শোনো হ্যাঁ এখন আমি আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে ডাকে আমায়। বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বললো তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এক পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখব আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গী শুধু কলম একাই থাকব একাই দুটো ফুটিয়ে খাবো থুলো বলে যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার স্বার্থ থাকবে যেরূপ সে রূপকার আমার একার ঘরে গুঁজে দিন লিখতে লিখতে ঘরে গুঁজে রাত লিখতে লিখতে মুছে দিন মুছে রাত যখন আমার লেখবার হাত অসার হলো মনে পড়ল শাল কি তারেক বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ উড়ছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না দিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্না তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় শোনায় মোড়ামেঘ হরিনী কিশোর বেলার সেই হরিনী